সাধারণ লবণের মূল উপাদান সোডিয়াম ক্লোরাইড। এখান থেকে শুধু সোডিয়াম ক্লোরাইডই পাওয়া যায়, কিন্তু পিঙ্ক সল্টে সোডিয়াম ক্লোরাইডের পাশাপাশি থাকে অনেক ধরনের ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্ট। সোডিয়াম ক্লোরাইডের পাশাপাশি iron, magnesium, chromium, sulphate, zinc সহ অনেক নিউট্রিয়েন্ট পাওয়া যায় এই লবণ থেকে। হিমালয়ান লবণ বা গোলাপি লবণই বাজারে পিঙ্ক সল্ট হিসেবে পরিচিত। এই লবণে প্রায়শই খনিজ পদার্থের কারণে গোলাপি আভা থাকে। এটি প্রাথমিকভাবে বিশুদ্ধ খাবার লবণ হিসেবে ব্যবহৃত হয়, তবে রান্না এবং খাবার তৈরি, লবণ বাতি এবং লবণ পানি দিয়ে চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। হিমালয় লবণকে প্রায়ই দাবি করা হয় যে এটি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। লবণ শরীরের জন্য অনেক উপকারী, কিন্তু কাঁচা লবণ বা সাদা লবণ বেশি পরিমাণে খেতে বারণ করে ডাক্তাররা, কারণ এতে ঝুঁকি থাকে রক্তচাপ বেড়ে যাওয়ার। আবার শরীরে লবণের পরিমাণ কমে গেলে সেখানেও অসুস্থ হয়ে পড়ার ঝুঁকি থাকে। এমন অবস্থা তাহলে কি করণীয়? সাধারণ লবণের পরিবর্তে হিমালয় লবণ বা পিঙ্ক লবণ আপনি বেছে নিতে পারেন। হিমালয়ের পাদদেশের কাছে পাকিস্তানের অঞ্চলে এই লবণ পাওয়া যায়। এই লবণ কম পরিশোধিত হয়। বিজ্ঞানীদের মতে এতে ক্ষতিকর রাসায়নিক পদার্থ নেই। এটি একটি প্রাকৃতিক লবণ। এর পার্শ্ব প্রতিক্রিয়া অতি নগণ্য। এই লবণকে হিমালয় লবণ বা পিঙ্ক লবণও বলা হয়। এই লবণ আপনার ত্বককে ভালো রাখতে এবং অনেক রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। পিঙ্ক সল্টের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিযুক্ত উপাদান। পিঙ্ক সল্ট আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্রেও ব্যবহার করা হয়। এই লবণের একাধিক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তাই এই লবণের স্বাস্থ্য উপকারিতাগুলো সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। পিঙ্ক সল্ট এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। যদি আপনার কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায় তবে আপনি পিঙ্ক সল্ট খেতে পারেন। আপনি সাধারণ লবণের পরিবর্তে এটি ব্যবহার করতে পারেন। ওজন কমাতে পিঙ্ক সল্ট খাওয়া যেতে পারে। এজন্য হালকা গরম পানিতে এই লবণ ও লেবুর রস মিশিয়ে নিতে হবে। এটি খেলে ওজন দ্রুত কমে যায়। পিঙ্ক সল্ট ও লেবু খেলে মেটাবলিক রেট ভালো থাকে। এটি পরিপাকতন্ত্রকেও সুস্থ রাখে। এছাড়াও আপনি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পিঙ্ক সল্ট খেতে পারেন। এটি রক্তচাপের উপর দারুণ প্রভাব ফেলে। স্ট্রেস এবং বিষণ্ণতা কমাতে পিঙ্ক সল্ট খাওয়া যেতে পারে। পিঙ্ক সল্ট শরীরে ব্যথা এবং হাড়ের ব্যথার জন্য উপকারী। প্রতিদিন পিঙ্ক সল্ট খেলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী।
অ্যাজমা এবং আর্থ্রাইটিস রোগীদের সাধারণ লবণের পরিবর্তে এই লবণ গ্রহণ করা উচিত। এটি একটি আয়ুর্বেদিক ওষুধের মতো কাজ করে। এটি আপনার শরীরে পানির অভাব হতে দেয় না, এটি আপনাকে হাইড্রেটেড রাখে। এটি আপনার শক্তি বাড়ায়, কারণ এই লবণে রয়েছে শক্তি বৃদ্ধিকারী খনিজ উপাদান। এটি হার্টকেও সুস্থ রাখে। এটি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকিও কমায়। পিঙ্ক সল্ট হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। এতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের মতো বেশ কিছু খনিজ উপাদান রয়েছে, যা হাড়ের গঠন ও ঘনত্বের জন্য গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।